আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানো হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের জ্বালার যে মাঠ, মানে ধানের হালির যে মাঠ, সেই হালির মাঠে যে আমাদের সুলতান ভাই, আমাদের ইদ্রিস আলী ভাই এবং আমাদের পণ্ডিত ভাই যে হালি তুলতেছে, সেই দৃশ্যটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি তাদের সাথে কথা বলবো এবং তাদের সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
আপনার বোনা শেষ হয় নাই ভাই?
শেষ, খালি এটা বলে শেষ।
মানে এই আপনার এই যে এই হালির খ্যাত, এই হালির খ্যাত বুনলেই মানে আপনার বোনা শেষ।
শেষ,
প্রিয় দর্শক, দেখুন সেই হালির মাঠটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার বোনা শেষ হয় নাই ভাই?
হ্যাঁ, আমার বোনা শেষ।
আপনার মুখটা দর্শকদের একটু দেখান ভাই।
মানে ভাই, আমার কাজে ব্যস্ত তো ভাই, এখন মুখ দেখানোর টাইম নাই।
মুখটা দেখান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে তাহলে আপনার বোনাও শেষ না?
আমার বোনা শেষ, অনেকজনের বেকার দিছি, বিশ্রে উঠিয়ে দেওয়ার নাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ইদ্রিস ভাই, তাহলে আপনার মানে হাল বাওয়া শেষ, মানে এখন আর মানে হাল বাওয়ার কোনো জায়গা নাই না?
হালবার জায়গা নাই, মানুষ বেইমান, মানুষ টাকা দেয় না, মানুষ
ও মানে হাল পাইছেন, হাল বাওয়ার টাকা ধরা না, খালি ঘুরাইতেছে,
মানুষ টাকা না, না বড় গাড়ি কিনা মনে করেন যে হ্যাঁ মাথা নষ্ট, ঠিক আছে।
মাথা নষ্ট না?
বড় গাড়ি কিনা পাঁচটা বউ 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 পালা এক সমান কথাই।
প্রিয় দর্শক, আমাদের ইদ্রিস ভাই বলতেছে যে উনি মানে বাগবাড়ী শিমুলিয়া গ্রামের সমস্ত ধানের মাটি উনি মানে একাই মানে বড় ট্রাক্টর দিয়ে উনি হাল বাইছে, অথচ মানে কেউ ওনার টাকা দিতেছে না। উনি এখন খুব মানে মানে হ্যাঁ মাথাটা গরম আছে এবং কি উনি খুব দুশ্চিন্তায় আছে। প্রিয় দর্শক, দেখুন মানে গ্রামের মানুষ কিভাবে মাঠে কাজ করে সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিভাবে হালি উঠায়, কিভাবে হালির মুঠা বাঁধে। প্রিয় দর্শক, দেখুন সেই হালির মাঠটি। হালির মাঠের পাশেই যে ধান ক্ষেত, মানে কিছুদিন আগে রোপণ করা হয়েছে, সেই ধান ক্ষেতগুলো মানে কালা কুচকুচা সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে বাগবাড়ী শিমুলিয়া গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাও এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।